চোখ যাওয়ার পর দেখি এখানে একটা ডিম, উপরে উঠাই দেবো ইনশাল্লাহ। পেয়েছি আলহামদুলিল্লাহ। এই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসলে খুশির খবর, খুশির খবর আসলে আমার জন্য। আমি অনেক দিন ধরে খুব মনে মনে কষ্টে আছি, টেনশনে ভুগতেছি। দেখুন, এই জায়গায় যে কোয়েল পাখিগুলো আমি চেঞ্জ করে নিয়ে এসেছি, আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তারা বলতে পারবেন, তারা জানে আমি এই কোয়েল পাখিগুলা চেঞ্জ করে নিয়ে এসেছি। নিয়ে আসার পর আপনাদেরকে আমি বলেছিলাম এগুলো আমাকে বয়স কম দিয়েছে, অ্যাডাল্ট দেয় নাই। আলহামদুলিল্লাহ, আজকে আমি ওই সময় বলেছিলাম 15 দিন হয়তো 20 দিন লাগবে আমার কোয়েল পাখিগুলো ডিমে আসতে। হঠাৎ করে আমি এখানে আসলাম, এখানে আসে দেখতেছি এখানে একটা ডিম, এটা যেটা রেগুলার যেটাই পারে সেটাই। এরপর হঠাৎ করে নিচে চোখ গেল, চোখ যাওয়ার পর দেখি এখানে একটা ডিম। আলহামদুলিল্লাহ, দেখে আমার মনটা তো খুশি ভরে গেছে। মোটামুটি বড় সাইজের, দেখে তো আমার খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। এখন জানার বিষয়, এই পাঁচটার থেকে কোনটাই পেরেছে ওটা হলো জানার বিষয়, ওটা তো আমি বুঝতে পারতেছি না। এটা পারবে না, এটা কনফার্ম, এই কালারটা এখন পারবে না, এটা ছোটো, মোটামুটি এগুলো একটু বড় হয়েছে। এখন কোনটাই পেরেছে আমি জানতেছি না, বুঝতেছি না। যে সময় হয়তো লাগতেছে এ পেরেছে, এ পারার কারণ লাগতেছে আমার, উনি এ পাক ছেড়ে দিয়েছে। আমি কি করবো, ওকে ধরে উপরে উঠাই দেবো ইনশাল্লাহ। আসলে আমার অনেক খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ, আমার অনেক খুশি লাগতেছে এগুলা ডিমে আসার জন্য। আমি খুবই আশাবাদী তো বসে আছি, আমি বাচ্চা ফুটাই বাচ্চা বিক্রি করব, বীজ ডিম বিক্রি করব ইনশাল্লাহ। ছোটো ছোটো করে আমার ধাপগুলো এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারাও পাশে থাকবেন। এর মধ্যে একটাই দুর্ভাগ্য আমার, এই পাখিটা আমার এখনও ডিমে আসে নাই। এই পাখিটা ওজনে অনেক, কিন্তু খানাও খাচ্ছে, সব কিছু ঠিক আছে, কিন্তু এর সাথে কেউ কোনো পুরুষ পাখি মিটও করতেছে না, সেও ডিমে আসতেছে না। আসলে এটা হলো মেয়ে পাখি, খুবই দুর্ভাগ্য, জানি না কবে আসবে সে ডিমে। যেহেতু বীজ ডিম খুবই জরুরি, খুবই প্রয়োজন আমি বিক্রি করার জন্য এবং বাচ্চা ফুটানোর জন্য। আমি এখান থেকে চেক করে এখন যেগুলো বড় বড় একটু মোটা তাজা হয়েছে সব কয়টাকে উপরে তুলে দেবো, ছোটোগুলো উঠাবো না। ছোটোগুলো উঠালে টুকরায় এদেরকে ডিমে আসার আগে আহত করে ফেলবে। প্রথমে যেটা ধরেছি এটা মোটামুটি আলহামদুলিল্লাহ ইয়ে আছে, মোটামুটি বড় হয়েছে। এখন যদি ডিমে না আসে 2-4-5 দিনের মধ্যে চলে আসবে। তো আমি প্রথম থেকে বীজ ডিম পাবো। হ্যাঁ, পেয়েছি আলহামদুলিল্লাহ। এইটি ডিম পারতেছে, এটাই ডিম পারতেছে, এই যে এটাই ডিম পারতেছে, পেয়েছি আলহামদুলিল্লাহ। এই যে দেওয়ার সাথে সাথে শুরু করে দিয়েছে এর পিছে পিছে। আলহামদুলিল্লাহ, এটিও খুব দ্রুত ডিমে আসবে ইনশাল্লাহ, আশা রাখি। তাকেও ছেড়ে দেবো ইনশাল্লাহ। যে ছেড়ে দিলাম, বিসমিল্লাহ।
এই জায়গায় তিনটা আছে, এই দুইটাকে আরো 2-4 দিন পরে ছাড়বো, 2 থেকে 4 দিন পরে ছাড়বো ইনশাআল্লাহ।